বিবি হাওয়া তিনি ফলগুলো নিয়ে হযরত আদম আলাইহিস সালামের সিংহাসনের নিকটে পৌঁছলেন। আদম আলাইহিস সালাম তো তোমাকে এতটা মলিন দেখাচ্ছে কেন এবং তোমার শরীরের সেই সুগন্ধি বা কোথায় গেল? বিবি হাওয়া বললেন, আমি এক মহাবিপজ্জনক খবর নিয়ে আপনার নিকট এসেছি। আদম আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, কি সেই দুঃসংবাদ? বিবি হাওয়া বললেন, আল্লাহ তাআলা নাকি আমাদেরকে অচিরে বেহেশত থেকে বের করে পৃথিবীতে নির্বাসন দেবেন। এমত অবস্থায় পৃথিবীতে না গিয়ে বেহেশতে চিরস্থায়ী বসবাসের এক পন্থা বেহেশতের দারোয়ান আমাকে বলে দিয়েছে। সে বারবার কসম করে লৌহে মাহফুজে রক্ষিত আল্লাহ তাআলার ভবিষ্যৎবাণী উল্লেখ করে বিস্তারিত আমাকে বলেছে। এমনকি পৃথিবীর দুর্গম ও কঠিন জীবনযাপনের খতিয়ান আমাকে সবিস্তারে বলেছে। আমি তখন এর প্রতিকার জানতে চাইলে সে এই ফলটি দেখিয়ে আমাকে বলেছে, যদি এটা আমরা ভক্ষণ করি তাহলে বেহেশতে চিরস্থায়ীভাবে থেকে যেতে পারব। হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়ার কথা শুনে বললেন, এটা যে সেই নিষিদ্ধ গাছের ফল যা ভক্ষণ করতে আল্লাহ তাআলা বারবার নিষেধ করেছেন। অতএব এই বিষয় আমার নিকট দ্বিতীয়বার আর বলবে না। আমি কশ্চিনকালেও আল্লাহর নির্দেশ অমান্য করে পথভ্রষ্ট হতে পারব না। তুমি ওই ফল নিয়ে এখান থেকে চলে যাও। হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘনের ভয়ে সিংহাসনকে হুকুম দিলেন, এখান থেকে অন্যত্র চলো। সিংহাসন অতি দ্রুত হাজার হাজার মাইল দূরত্বে চলে গেল। বিবি হাওয়া এবং গন্দম ফল তার পিছনে পিছনে সেখানে গেল। হযরত আদম আলাইহিস সালাম বললেন, দেখো বিবি হাওয়া, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো। এর খেলাফ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসেবে শাস্তি ভোগ করব। বিবি হাওয়া বললেন, তুমি সঠিক ঘটনা অনুধাবন করতে সক্ষম হওনি। বেহেশতের প্রহরী মিথ্যাবাদী হতে পারে না। সে আল্লাহ তাআলার নামে কসম করে যা কিছু বলেছে তা আদৌ ভুয়া হতে পারে না। অতএব তুমি আমার কথা বিশ্বাস করো এবং ফলটি ভক্ষণ করো। হযরত আদম আলাইহিস সালাম বললেন, হ্যাঁ, যদি আল্লাহ তাআলা আমাদের জন্য পৃথিবীতে নির্বাসন পছন্দ করেন তবে তাই সানন্দে মেনে নেব, তবুও তার আদেশের বিরোধিতা করতে পারব না। বিবি হাওয়া হযরত আদম আলাইহিস সালামের নিকট কোনরূপ প্রশ্রয় না পেয়ে নিজেকে ফেরেশতা পরিচয় দানকারী ইবলিশের নিকট আসল। ইবলিশ আদম আলাইহিস সালামের মন্তব্য জানল। তখন ইবলিশ বলল, আপনি নরম দিলের মানুষ, আপনি পৃথিবীতে গিয়ে আদম আলাইহিস সালামের ন্যায় কষ্ট সহ্য করতে পারবেন না। অতএব এই ব্যাপারে আপনার অধিক তৎপরতা হওয়া উচিত, না হয় আপনাকেই অধিক কষ্ট ভোগ করতে হবে। তাই আপনি বেহেশতের মধ্যে রক্ষিত এক জায়গায় নেশাজাতীয় শরাব আছে, সেটা এনে প্রথমে আদম আলাইহিস সালামকে পান করান। আদম এটা পান করার পরে যখন কিছুটা নেশাগ্রস্ত অচেতন হবেন তখন আপনি তার মুখে ফল তুলে দিবেন। এটাই সহজ পথ, আর এই পথে আপনার উদ্দেশ্য সফল হবে। বিবি হাওয়া ইবলিশের পরামর্শ অনুসারে বেহেশতের সেই নির্দিষ্ট স্থানে নিয়ে শরাব সংগ্রহ করলেন এবং অতি গোপনে তা এনে হযরত আদম আলাইহিস সালামের অজান্তে তাকে পান করালেন। তিনি শরাব পান করার পরে যখন কিছুটা অচেতন হলেন তখন বিবি হাওয়া তার মুখে ফল তুলে দিলেন এবং নিজেও একটি ফল ভক্ষণ করলেন। হযরত আদম আলাইহিস সালাম যখন ফল দুটি গিলে ফেললেন তখন তিনি সিংহাসন থেকে ছিটকে পড়লেন। মাথার তাজ ও শরীরের পরিচ্ছদ খুলে পড়ে গেল। বিবি হাওয়ারও শরীরের পরিচ্ছদ খুলে গেল। তারা উভয়ে দিশেহারা হয়ে গেলেন।
তাড়াতাড়ি গাছের পাতা দ্বারা লজ্জাস্থান ঢেকে কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। এমনকি তাদের নুরানি চেহারা বিগড়ে গেল, শরীরের উজ্জ্বলতা ম্লান হয়ে গেল। হযরত আদম আলাইহিস সালাম বিবি হাওয়াকে জিজ্ঞেস করলেন, তুমি আমাকে সেই নিষিদ্ধ গাছের ফল আমার অলক্ষ্যে খাইয়ে দিয়েছ? বিবি হাওয়া বললেন, হ্যাঁ, আমি সাপরূপধারী ফেরেশতার পরামর্শ অনুসারে সুকৌশলে তোমাকে গন্ধম ফল খাইয়ে দিয়েছি। এখন আমাদের কি হবে? হযরত আদম আলাইহিস সালাম বললেন, এখন আল্লাহর দরবারে কাঁদো আর ইস্তেগফার পাঠ করো। কিছুক্ষণের মধ্যে হযরত জিবরিল আলাইহিস সালাম সেখানে উপস্থিত হয়ে বললেন, হে আদম, আপনি ও আপনার স্ত্রী আল্লাহ তাআলার নির্দেশ লঙ্ঘন করেছেন। এখন আপনারা বেহেশতের বাইরে অবস্থান নিন। পরে আল্লাহ আপনাদের সম্পর্কে যে ফয়সালা দিবেন সেই অনুসারে ব্যবস্থা নেওয়া হবে। হযরত আদম আলাইহিস সালাম ও বিবি হাওয়া আল্লাহ তাআলার আদেশ অমান্য করার পর পাগল প্রায় হয়ে চতুর্দিকে ছোটাছুটি আরম্ভ করলেন। হঠাৎ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ডাকলেন। আদম আলাইহিস সালাম কৃত অপরাধের কারণে এতটাই লজ্জিত হলেন যে আল্লাহ তাআলার ডাকে তিনি সাড়া দিলেন না। তখন জিবরিল আলাইহিস সালাম তার কাছে এসে বললেন, হে আদম, আল্লাহ তাআলা আপনাকে ডেকেছেন। তখন আদম আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমি আপনার কাছে বড় লজ্জিত, আপনার ডাকে সাড়া দিতে সাহস পাই না। তখন আল্লাহ তাআলা বললেন, আমি কি তোমাদিগকে ওই গাছ সম্বন্ধে নিষেধ প্রদান করি নাই এবং বলি নাই যে শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? তখন আদম ও বিবি হাওয়া কেঁদে কেঁদে বললেন, হ্যাঁ প্রভু, আপনি বলেছেন। এই সত্ত্বেও আমরা নিজেরা নিজেদের উপর জুলুম করেছি। এখন যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন তবে আমরা বরবাদ হয়ে যাব। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের ফরিয়াদের জবাবে বললেন, আপাতত তোমরা সকলে একে অপরের শত্রু হয়ে পৃথিবীতে নেমে যাও। সেখানে তোমাদের কিছুদিন জীবন কাটিয়ে আসতে হবে। যারা আমার খুশি অর্জন করে আসবে তাদের জন্য বেহেশত এবং যারা আমার অবাধ্য হবে তাদের জন্য কঠিন আযাব নির্ধারিত থাকবে। পৃথিবীতে তোমরা নির্দিষ্ট সময় বাঁচবে, তারপর তোমাদেরকে নিয়ে আসা হবে। এভাবেই মানবজাতির আদিপিতা এবং আল্লাহর খলিফা হযরত আদম আলাইহিস সালাম স্বীয় সঙ্গিনী সহ জমিনে পদার্পণ করলেন। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি আদমকে বললাম, হে আদম, তুমি এবং তোমার সঙ্গিনী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা পানাহার করো, কিন্তু এই বৃক্ষের নিকটেও যেও না। যদি এর নিকটে যাও তবে অন্যায়কারীদের অন্তর্ভুক্ত হবে। কিন্তু শয়তান তাদের পদস্খলন ঘটাল এবং তারা যেখানে ছিল সেখান থেকে তাদেরকে বহিষ্কৃত করল। আমি বললাম, তোমরা প্রত্যেকে প্রত্যেকের শত্রুরূপে নেমে যাও। পৃথিবীতে কিছুকালের জন্য তোমাদের বসবাস ও জীবিকা রইল। অতঃপর আদম আলাইহিস সালাম তার প্রতিপালক হতে ইলহামকৃত কতিপয় কালেমা শিখে নেন। আল্লাহ তার প্রতি ক্ষমা পরবেশ হলেন। তিনি অত্যন্ত ক্ষমাশীল, পরম দয়ালু। পরে যখন আমার পক্ষ হতে তোমাদের নিকট সৎপথের কোনো নির্দেশ যাবে, তখন যারা আমার সৎপথের নির্দেশ অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিতও হবে না। সূরা বাকারা আয়াত ৩৫ থেকে ৩৮। আল্লাহ তাআলা হযরত আদম ও হাওয়া আলাইহিস সালামকে এই গাছের কাছে যেতে এবং ফল খেতে কেন নিষেধ করেছিলেন তার সঠিক কোনো জবাব পাওয়া যায় না।
তবে তাফসিরকারকগণ অনেকে অনেক কথা লিখেছেন। জনৈক প্রসিদ্ধ তাফসিরকার তার বর্ণনায় উল্লেখ করেছেন যে একদা হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ তাআলার নিকট জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ, আপনি আদম আলাইহিসসালামকে যেই গাছের ফল খেতে নিষেধ করেছেন সেই গাছটি ছিল এমন জায়গায় যেখানে হযরত আদম আলাইহিসসালামের বাসস্থান ছিল। আদম আলাইহিসসালামের এত কাছে গাছটি কেন রাখা হলো? দ্বিতীয়ত, আদম আলাইহিসসালামের বাসস্থানের চারপাশে প্রাচীর ছিল, প্রহরী ছিল, দারোয়ান ছিল। এমত অবস্থায় শয়তান কি করে বেহেশতে প্রবেশ করে আদম আলাইহিসসালামকে পথভ্রষ্ট করল? আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিসসালামের জবাবে বললেন, এটা তকদিরের ব্যাপার, এই সম্বন্ধে প্রশ্ন করো না, এ বিষয়ে তোমাদের চেয়ে আমি ভালো জানি। তাফসিরকারক এ বিষয়ের আলোচনা প্রসঙ্গে আরও বলেছেন, আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্যেই সৃষ্টি করেছিলেন। তিনি কোনো কারণ ছাড়াই তাকে পৃথিবীতে প্রেরণ করতেন। পৃথিবীতে প্রেরণের সাথে গন্ধম খাওয়ার কোনো সূক্ষ্ম সম্পর্ক নেই। গন্ধম খাওয়া দ্বারা তিনি এটাই প্রমাণ করেছেন যে বনি আদম শয়তানের ফেরে পড়বে, ভুল করবে, অন্যায় করবে এবং অপরাধ করবে। আবার সে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করবে। আল্লাহ প্রামাণ্য চিত্র হযরত আদম আলাইহিসসালামের গন্ধম খাওয়ার মধ্য দিয়ে প্রতিভাত করাই ছিল আল্লাহ তাআলার মহান উদ্দেশ্য। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির কয়েক লক্ষ বছর পূর্বে লৌহে মাহফুজে লিখে রেখেছিলেন, পৃথিবীতে তিনি তার খলিফা হিসাবে হযরত আদম আলাইহিসসালামকে প্রেরণ করবেন। অতএব পৃথিবীতে হযরত আদম আলাইহিসসালামের আগমন অনিবার্য ঘটনা। তবে যেই মান সম্মান নিয়ে হযরত আদম আলাইহিসসালামের পৃথিবীতে আগমন করা উচিত ছিল, একটি ভুল সিদ্ধান্তের জন্য তার বিরাট ব্যতিক্রম ঘটেছে। হযরত আদম আলাইহিসসালামের পক্ষে নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করা ছিল একটি অন্যায় কাজ। এই অন্যায়ের প্রায়শ্চিত্ত হিসেবে আল্লাহ তাআলা তাকে অনাড়ম্বর বসন্তে বিরাট ভোগ দুর্ভোগের মাঝে পৃথিবীতে প্রেরণ করেন। প্রথমেই তার অপরাধের জন্য বেহেশতি পোশাক পরিচ্ছদ খুলে নেওয়া হয় এবং এ অবস্থায় তাদেরকে ফেরেশতাদের মাঝে দাঁড় করানো হয়। সেই লজ্জায় তারা সেখানে চরমভাবে অপদস্থ হন। হযরত আদম ও হাওয়া আলাইহিসসালামকে পৃথিবীতে একজন আরেকজন থেকে বিরাট দূরত্বে নিক্ষেপ করা হয়, যার ফলে পৃথিবীতে অনেক বিলম্বে তাদের সাক্ষাৎ ঘটে। পৃথিবীতে রোদ বৃষ্টির মধ্যে পরিশ্রম করে তাদের রুজি যোগাতে হয়। পৃথিবীর সকল ধরনের কাজ কারবার পরিশ্রম করে শিখতে হয়। নিজ সন্তানদের মধ্যে অবর্গ বিবাদ সৃষ্টি হয়। সর্বশেষে প্রতি মুহূর্তে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তিলাভের জন্য সদা সতর্ক থাকতে হয়। এহেন কঠিন পরীক্ষার পরে দীর্ঘ ৩০০ বছর বিচ্ছিন্নভাবে তাদেরকে কেঁদে কাটাতে হয়েছে। হযরত আদম আলাইহিসসালামকে নামিয়ে দেওয়া হয় সিংহলে, হযরত হাওয়া আলাইহিসসালামকে নামিয়ে দেওয়া হয় খুরাসানে। একে অন্যের সন্ধানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত হেঁটে হেঁটে পথ অতিক্রম করতেন। এইভাবে একাধারে ৩০০ বছর উভয়ে পথে পথে কেঁদে কাটালেন। অবশেষে একদা আরাফাত ময়দানের জাবালে রহমতের উপর বসে হযরত আদম আলাইহিসসালাম আল্লাহর তাসবিহ পাঠ করছিলেন। এমন সময় তিনি দেখলেন বিবি হাওয়া জেদ্দার দিক থেকে আসছে। তৎক্ষণাৎ তিনি দৌড়ে গিয়ে তাকে কুলে তুলে নিলেন।
তখন উভয়ে একত্রে এমন জোরে কাঁদলেন যে আসমানের ফেরেশতারাও তাদের এই কান্না দেখে নিজেদের সংবরণ করতে পারলেন না এবং সাথে তারাও অঝোর ধারে কাঁদলেন। এরপরে তারা আল্লাহর দরবারে নফল নামাজ আদায় করে আকাশের দিকে তাকাতেই দেখলেন আল্লাহ তাআলার আরশ পর্যন্ত যত পর্দা ছিল সব উঠে গেছে। আল্লাহ তাআলার আরশ তাদের চোখের সম্মুখে সমুজ্জ্বল হয়ে ওঠে। হযরত